লোকসভা ভোটে বিপুল জয় পেয়েছিলেন। দিলীপ ঘোষের মতো তাবড় বিজেপি নেতাকে পর্যুদস্ত করেছিলেন। সেই তৃণমূল সাংসদের কীর্তি আজাদ দলেরই একাংশের বিরুদ্ধে ইডি সিবিআইয়ের চেয়েও পিছু হটলেন কীর্তি। ইসিএলে দুর্নীতির অভিযোগে দলেরই নেতার বিরুদ্ধে আঙুল তোলেন কীর্তি। তারপরই আবার চিঠি লিখে জানালেন কিছু তথ্যগত ভুল হয়েছে, তাই এই চিঠিতে যেন গুরুত্ব না দেওয়া হয়। বস্তুত আসানসোল দুর্গাপুরের এই সাংসদ ইসিএলে তৃণমূলের কংগ্রেসের সংগঠনের একাংশের বিরুদ্ধে ইডি সিবিআইয়ের চেয়ে কেন্দ্রীয় কয়লা মন্ত্রী জি কিষাণ রেড্ডিকে চিঠি দিয়েছিলেন গত 23শে জুলাই। তা নিয়েই তৈরি হয় জল্পনা, কিন্তু এরপর যা হলো তা ঘিরে তৈরি হলো আরও বিতর্ক। কেন্দ্রীয় কয়লামন্ত্রীকে এরপর ফের চিঠি দেন কীর্তি। সেখানে লেখা, আমার লেখা পূর্বতন চিঠিটি গ্রহণ করবেন না, ওই চিঠিটি আমি তুলে নিচ্ছি। শনিবার এই বিষয়টি প্রকাশ্যে আসতেই হাতে অস্ত্র পেয়ে যায় বিরোধীরা। তাদের দাবি, তৃণমূলের চাপে পড়েই চিঠি তুলে নিতে বাধ্য হয়েছেন কীর্তি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, একে বলে থুতু ফেলে চাটা। আগে তাপস পালের দাদার কীর্তি দেখেছি, এখন কীর্তি আজাদের কীর্তি দেখছি। দিদিমণি গুতনি দিয়েছেন, সেই কারণেই চিঠি তুলে নিয়েছেন। আত্মসম্মান নেই বলে এমন করেছেন। আবার রাহুল সিনহা বললেন, তৃণমূলের মূল উদ্দেশ্য কাটমানি খাওয়া, এদের বিরুদ্ধে অভিযোগ করলে পুরস্কৃত নয় তিরস্কৃত হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।